পৌষের মধ্যভাগে শীতের দাপট বেড়েছে সারা দেশে। কনকনে হিমেল হাওয়ায় জুবুথুবু জনজীবন। শীতের পাশাপাশি বেড়েছে কুয়াশারও দাপট। সকালেও বিভিন্ন সড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। তীব্র শীতে সবচেয়ে বেশি বিপাকে হতদরিদ্র আর খেটে খাওয়া মানুষ। খড়কুটো জ্বালিয়ে আগুনের তাপে উষ্ণতা খোঁজার চেষ্টা ছিন্নমূল মানুষের। এদিকে শীতের সাথে পাল্লা দিয়ে হাসপাতালেও বাড়ছে ঠান্ডাজনিত রোগীদের ভিড়। আক্রান্তদের মধ্যে বেশিরভাগ শিশু আর বৃদ্ধ। এই মাসে একাধিক শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে ঘন কুয়াশার কারণে মধ্যরাত থেকে বন্ধ রয়েছে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌ রুটে ফেরি চলাচল। মাঝ নদীতে আটকা পড়েছে তিনটি ফেরি। শীতের খবর জানতে চাই শুরুতেই আমরা নওগাঁয় যুক্ত হচ্ছে সহকর্মী শফিক ছোটনের সাথে। ছোটন, সকাল সকাল শীতের দাপট কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
আহ, এ- এবার আসলে শীতের দ্বিতীয় দাপট বলা চলে এটি, কেননা আহ, আমরা দেখেছি যে আহ, ডিসেম্বরের শুরুতেই এক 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 দফা শৈত্যপ্রবাহ হয়ে গেছে এবং এটি দ্বিতীয় শৈত্যপ্রবাহ বলা চলে। পৌষের মাঝামাঝি সময়ে এসে একেবারে হাড় কাঁপানো শীত জেঁকে বসেছে। বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলোতে একেবারে নাকাল করে ফেলেছে শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা আর শীতল বাতাস। আজকে কিন্তু আবার কয়েকদিনের মধ্যে এই ঘন কুয়াশার দাপটটা সবচেয়ে বেশি। আমরা দেখছি যে সকাল থেকে আহ, মানুষ চলাফেরা করছে, আহ, একেবারে আহ, জুবুথুবু হয়ে পড়েছে এই এলাকার মানুষ। হেডলাইট জ্বালিয়ে সড়কে যানবাহন চলাচল করতে দেখেছি। আহ, দারুণ প্রভাব ফেলেছে শীত এবার এই অঞ্চলে, কেননা আপনি জানেন যে এই অঞ্চলে খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, তারাই সবচেয়ে বেশি বেকায়দা, এবং যারা ছিন্নমূল, যারা আহ, শ্রমজীবী মানুষ বা যারা অসহায় মানুষ, তারাই আসলে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন। যাদেরকে ঘর ঘর থেকে বের না হলে যাদের সংসার চলে না, তাদেরকে বাধ্য হয়ে ঘর থেকে বের হতে হচ্ছে এবং নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন অনেক মানুষ। সব মানুষই আসলে এই শীতে নাকাল অবস্থায় পড়েছে, তবে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন বয়োবৃদ্ধ এবং শিশুরা, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। আহ, পাশাপাশি আসলে এই প্রকৃতি জুড়ে আসলে একটা বিরূপ প্রভাব পড়েছে। আহ, যেমন ক্ষেত খামারেও একটা স্থবিরতা নেমে এসেছে। এই অঞ্চলে যে রবি শস্য চাষ হয়েছে সেই চাষবাসে আসলে চাষিরা ফিরতে পারছেন না এবং আহ, আগামী যে আহ, ধান রোপণ করবেন চাষিরা, সেই কাজগুলোতেও কিন্তু ব্যাহত হচ্ছে। বিশেষ করে আহ, ধান রোপণের জন্য যে চারা বীজতলা তৈরি করা হয়েছে, সেই বীজতলাগুলো বেশ সমস্যার সম্মুখীন হয়েছে এবং বীজতলাগুলো অনেকটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আলু খেতে আসলে নানা রকম রোগ বালাইয়ের আক্রান্ত হচ্ছে। সব মিলিয়ে আসলে এই শীতের কারণে ব্যাপক প্রভাব পড়েছে জনজীবনে, তেমনি আহ, প্রভাব পড়েছে ক্ষেত খামারে। সব মিলিয়ে আসলে শীতের যে দাপট, সেই দাপটটা আরো কয়েকদিন থাকবে কিনা সে বিষয়টি আসলে নিশ্চিত করে আবহাওয়া অফিস বলতে পারছে না। তবে গত কয়েকদিনে অর্থাৎ গত পাঁচ থেকে সাত দিন হচ্ছে এই অঞ্চলে আহ, তাপমাত্রা সর্বনিম্ন উঠানামা করছে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এই অবস্থায় আসলে মানুষের এই ঘর থেকে বের হওয়াটাই কঠিন, কনকনে ঠান্ডা এবং উত্তর থেকে যে ভেসে আসা হিমেল বাতাস, কুয়াশা এবং হাড় কাঁপানো শীত, সেটি আসলে মানুষকে জুবুথুবু করে ফেলেছে। আমি একটু বলে রাখি যে সকালবেলা কিন্তু ঘন কুয়াশা যেটি, সেটি বৃষ্টির মতো ঝরে পড়ছে। যদিও বা গতকাল নওগাঁয় আমরা সূর্যের দেখা মিলেছে এবং আজকেও সকালটা মনে হচ্ছে যে কিছুক্ষণ পরে সূর্যের দেখা মিলবে, কিন্তু শীতের যে তীব্রতা, সেই তীব্রতা কিন্তু কমছে না।
ছোটন, ধন্যবাদ যুক্ত হবার জন্য।